HSC 26 batch, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আগামীকাল থেকে কিন্তু আমাদের HSC 26 ব্যাচের জন্য ACS এর যে হায়ার ম্যাথ কোর্স, সেই হায়ার ম্যাথ একাডেমিক কোর্সের সাইকেল ওয়ানের ক্লাস শুরু হয়ে যাবে আগামীকাল সোমবার বিকাল 3টায় প্রথম ক্লাস, এবং আমি সরল রেখা অধ্যায় দিয়ে শুরু করব। এবং তোমরা অনেকেই হয়তো ইতিমধ্যে জানো যে আমরা সাইকেল ওয়ানে তিনটা চ্যাপ্টার কভার করব, সরল রেখা, বৃত্ত এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তার মধ্যে সরল রেখা অধ্যায়ের লাইভ ক্লাস নেব আমি, এবং বৃত্ত এবং ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়ের লাইভ ক্লাস নেবে রাকিব ভাইয়া। এবং একই সাথে লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা কিন্তু গত বছর 25 ব্যাচের কোর্সে নেওয়া এই অধ্যায়ের আর্কাইভ ক্লাসগুলাও রেকর্ডের আকারে পেয়ে যাবা। মানে আমরা 25 ব্যাচের একাডেমিক ব্যাচে এই অধ্যায়গুলোর উপর যে ক্লাসগুলো নিছি সেই ক্লাসগুলাই রেকর্ডেড আকারে ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবা দু একদিনের মধ্যেই। তো খেয়াল করে দেখো, ওখানে সরল রেখা, বৃত্ত এবং ত্রিকোণমিতিক অনুপাত এই তিনটা অধ্যায়েরই কিন্তু আর্কাইভ ক্লাস পাবা, আমার নেওয়া আর্কাইভ ক্লাসগুলা। এবং লাইভ ক্লাস তো সরলরেখা অধ্যায় আমি নিব এবং বাকি দুইটা অধ্যায়ে রাকিব ভাইয়া নিবেই। কাজেই তোমরা কিন্তু দুই লেয়ারের ক্লাস পেয়ে যাবা। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো সাইকেল ওয়ানে সবাই লাইভ ক্লাসগুলো করবা। কারণ কি? কারণ সাইকেল ওয়ান শেষ হইতে হইতে তো তোমাদের কলেজের পরীক্ষার আগেই আমরা শেষ করে ফেলবো। আর্কাইভ ক্লাসগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ধরো আমরা যখন পড়াবো তোমাদের কলেজের সিলেবাসে আছে ধরো দশম অধ্যায় বা নবম অধ্যায়, আর আমরা পড়াচ্ছি ধরো পঞ্চম অধ্যায়, তো তোমার তো কলেজের পরীক্ষা ভালো করা লাগবে। তো যদি কলেজের সিলেবাসের সাথে তখন আমাদের লাইভ ক্লাসের সিলেবাসটা বা অধ্যায়টা না মিলে, সেই ক্ষেত্রে তুমি আর্কাইভ ক্লাস থেকে ওই অধ্যায়টা কভার করে কলেজের পরীক্ষায় ভালো রেজাল্ট করবা। এই উদ্দেশ্যে আর্কাইভ ক্লাসগুলো দেয়া। তো সাইকেল ওয়ান যেহেতু তোমাদের কলেজের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরুর আগেই আমরা কমপ্লিট করে ফেলবো, কাজেই সাইকেল ওয়ানে আর্কাইভ ক্লাস করার দরকার নাই, সবগুলো অধ্যায় তোমরা লাইভ ক্লাস করো। আর আমাদের এই সাইকেল ওয়ানে বা হায়ার ম্যাথ একাডেমিক ব্যাচের কিন্তু শিডিউল থাকবে শনি, সোম, বুধ, শুক্র বিকাল 3টায়, এবং তোমাদের যখন কলেজ শুরু হয়ে যাবে তখন ক্লাস টাইম থাকবে সন্ধ্যা 7টায়। তো আগামীকাল সোমবার বিকাল 3টা থেকে কিন্তু আমাদের এই কোর্সের যাত্রা শুরু হবে এবং সরলরেখা অধ্যায়ের মাধ্যমে আমি এই কোর্সের প্রথম ক্লাসের মাধ্যমে আমাদের এই কোর্সটা শুরু হবে। তো তোমরা যারা এনরোল করতে চাও তোমরা গুগলে গিয়ে জাস্ট Abhi Datta Tushar সব দেখতেই পাচ্ছ, Abhi Datta Tushar সব লিখলে সবার আগে যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কটাতে যদি ক্লিক করো তাহলে এই যে দেখো সবার শুরুতেই আছে 26 ব্যাচের হায়ার ম্যাথ কোর্স। তারপর তুমি এনরোল করার জন্য ধরো শুরুতে সাইকেল ওয়ানে এনরোল করবা, কারণ সাইকেল ওয়ান দিয়ে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। তো সাইকেল ওয়ানে ক্লিক করলেই তুমি ভর্তি, এই যে দেখো ভর্তি হওয়ার লিঙ্কে চলে আসবে। দেখো ইতিমধ্যেই কিন্তু 697 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আগামীকালকে থেকে আমাদের ক্লাস শুরু। তারপরে তুমি এই যে এখানে কোর্সটি কিনুন এই বাটনে ক্লিক করে তারপরে ইনফরমেশনগুলো দিয়ে বিকাশ, নগদ অথবা অন্য কোনো মাধ্যমে পে করলেই তোমার কোর্সে এনরোল হয়ে যাবে। এবং আমাদের ওয়েবসাইট কিন্তু আগামীকালকের মধ্যে রেডি হয়ে যাবে, এবং ওয়েবসাইট রেডি হয়ে গেলে দুই একদিনের মধ্যে কিন্তু ওই 25 ব্যাচের কোর্সে নেওয়া ক্লাসগুলো আর্কাইভ সেকশনে রেকর্ডের আকারে আপলোড হয়ে যাবে। এবং আমাদের ফেসবুক ক্লাসগুলো কিন্তু একই সাথে ওয়েবসাইটেও লাইভ হবে, ফেসবুক গ্রুপেও লাইভ হবে।
এবং লাইভ ক্লাসগুলো শেষ হওয়ার পরে সেই ক্লাসগুলোরও রেকর্ডেড ভার্সন তোমার HSC পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষা পর্যন্ত একদম সিরিয়াল হয়ে সাজানো থাকবে, ফেসবুক গ্রুপেও সাজানো থাকবে, ওয়েবসাইটেও সাজানো থাকবে। কাজে কেউ যদি লাইভ ক্লাস মিসও করো, তুমিও কিন্তু পরবর্তীতে রেকর্ডেড আকারে ক্লাসগুলো করে নিতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে ক্লাসে আগামীকাল সোমবার বিকাল 3টায়। টাটা।